হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ডিফারেন্ট একটা রান্দা রানলাম, যেটা হইল Indian viral recipe palak chicken. তো মানে হইল পুঁইশাক দিয়া চিকেন রান্দা। তো আমি ইনো চিকেনটা খাটিয়ে উঠিয়ে রাখি দিছি আর পুঁইশাকরে আমি সিদ্ধ বয়াইছি। তো সিদ্ধ বলতে এটার আমি জাস্ট 3-4 মিনিট চুলাত রাখমু গরম পানির মাঝে, যাতে এটা থোড়া এটার খাঁচা ভাবটা যায় কি। আর দেন আমি ইনো রেডি করছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, রসুন, পেঁয়াজ, সব কিছু লিগে অল্প পরিমাণে, খালি পেঁয়াজ আর খালি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা একটু বেশি। যেহেতু আমার তরকারিটা আজকে সবুজ হইতো, তো আমি এর লাগি সবুজের লাগি ওলা রাখছি, আমি ইনো কোনো গুঁড়ামরিচ ব্যবহার করতাম নাই। ইনো আমি একটা ডেগো বয়াইছি জিরা, স্টার, লং, গরম মশলা, এলাচি, তেজপাতা। এগুলো আমি প্যান গরম হওয়া বাদে থোড়া বাজি লিমু তেল ছাড়া। তেল ছাড়া বাজলে কিতে হইব, গুণ মসমসা হইব আর সুন্দর একটা গ্রান হইব। তো আমি যে মাংসও রান্ধি আমি ওলাও রান্ধি সবসময়, এটা আমি নয়া শিখছি স্টাইল রান্ধা। আমি কত সময় খালি ফেনও গুণতরে বাজি বাদে এক থেকে সুন্দর গ্রান আইলে দেন আমি তেল দিই। তো আমি ওদিকে আবার তেল দাঁড়িয়ে দিলেইছি এখন। তো তেল দেওয়ার পরে এখন আমি তেলের মাঝে গুঁতরে থোড়া আবার ভাজবো কত সময়। আর দিলেছি আমি চিকেন, চিকেন দিয়া আমি দিছি লবণ। আর আমার শাক হয়ে গেছে। এখন আমি গুন্তরে ঠান্ডা পানি জুবরাই লিছি, একদম ঠান্ডা পানি বা নর্মাল পানির মধ্যে বরফ দিলেই বা দিয়া গুন্তরে দিলেই বা, কারণ শাকের কালারটা বালায় সবুজ আয়, গরম পানি থাকলে কিন্তু শাকের কালারটা কালা হয়ে গেল না। তো এক চিন্তারে আমি ঠান্ডা করে লিছি বালা করি শাকরে। এখন আমি ওই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা ও তার লগে ডালি লিমু শাক টিনতে বালা করি চিফি চিফি। আর ও যে শাকের মধ্যে যে পানি আছে ও কিন্তু ব্লেন্ডার হয়ে যাব। তো এখন আমি এগুলোতে ব্লেন্ডার করবো। আর ওইদিকে আমার চিকেন যে দিছিলাম, চিকেনের মধ্যে আমি দিলাইছি নো মশলা, মশলা বলতে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হালকা একটু হলুদের গুঁড়া দিয়া আমি চিকেনগুলারে বালা করে লাড়ে সারি লাইছি। হালকা হলুদের গুঁড়া দিছি ও কারণে যাতে চিকেনগুলা বেশি সাদা সাদা না লাগে। আর ওই যখন আমি ব্লেন্ডার করে নিলাম। তো আসলে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু রাঁধতে ভালো লাগে। অনেক সময় সাহস হয় না, মনে হয় যে দূর যদি খাইতে বাদ হয়ে যায় তো আমার সব ইনগ্রিডিয়েন্টগুলা ইয়ে হইব, নষ্ট হইব। বাট এরপরেও আসলে ট্রাই করি, হই শিখা হইল আর ডিফারেন্ট কিছু খাইলাম, এক স্টাইলে খাইতে আর কত ভালো লাগে। আর যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন ভালো ফাইন, তো ভাবলাম আপনার লগেও একটা ডিফারেন্ট কিছু শেয়ার করলাম। কমন ভিডিও তো আর সবসময় সবই জানেন, তো ওটার লাগি আজকে আমি রানলাম। ওখন আমি ওই যে আমার চিকেনগুলা মজিয়ে আইছে, তো আমি আমার ব্লেন্ডার করা পেস্টটা দিলাইছি, দিয়া এখন গুন্তরে পালা করে ফুটাইমু, লাড়াইয়া সারাইয়া ইয়ে করমু, ডাকিয়াও দিমু। আর যখন চিকেনগুলা সিদ্ধ হয়ে যাব পালা করি আর আপনার তরকারি গ্রেভিটাও পারফেক্ট হয়ে আইব, লবণ টবণ সবটা পারফেক্ট হয়ে যাব, তখন আমি একসাথে লামাই দিব। আর ওই যে আমি লামাই দিছি, আমার টেস্ট কিন্তু খুবই ভালা আছিল আর খুব সুন্দর একটা ঘ্রাণ করছে, একটা ডিফারেন্ট ঘ্রাণ, মানে খুবই ভালা লাগছে, খুবই ভালা লাগছে। আমি মানে রান্দিয়া, পয়লাবার রান্দিয়া আমি খুবই স্যাটিসফাই। আর এখন আমি ঢাকিয়া রাখি দিছি গরম গরম। আমার হাজব্যান্ড একটু বাদে আইলে আমি ভাত লইলিমু, তো তখন খাইমু। আর এখন আমরা খানিত বই গেছি, দেখতেও পাররা, কালারটা দেখতা পাররা, সবুজ সবুজ কালার। এটা কিন্তু খুবই টেস্টি লাগছে খাইতে, মানে অসাধারণ, একদম অসাধারণ। আর সাথে আছে লেবু, আর কিতা লাগে এখন। তো আমরা খাইছি, খুবই এনজয় করছি। নয়া স্টাইলের একটা খানি, আর আপনারার লগে শেয়ার করিয়া আমার খুব ভালা লাগলো। আপনারা অবশ্যই ট্রাই করবা, অবশ্যই ট্রাই করবা। এটা ইন্ডিয়ানরা কিন্তু খুবই ভালা পায় এই খানিটা। আর পাশাপাশি এটা কিন্তু খুবই হেলদি একটা খানি, যেহেতু ইনো শাক আছে, চিকেন আছে, মশলা টশলা খুবই কম, তেলের পরিমাণ কম, সো এটা খুবই হেলদি।